জীবনের অপর নাম সময়। আপনি হাজার কোটি টাকা খরচ করে হলেও একটি সময় একটি মুহূর্ত কিনতে পারবেন না। আপনি শত হাজার প্রচেষ্টা করে কখনো ঘড়ির কাঁটা দমিয়ে রাখতে পারবেন না বা কারো পক্ষে রাখা সম্ভব না। এ পৃথিবীতে মানুষের আয়ুকাল খুবই সামান্য। এই সামান্য মুহূর্তকে যারা ভালোভাবে কাজে লাগায় তারাই কেবল শ্রেষ্ঠ মানুষ। তাই সময়ের মূল্য না বুঝলে কোনো কিছুতেই সফল হওয়া সম্ভব নয়। কোনো কিছু সফলতা অর্জন করতে হলে সময়ের মূল্য অপরিসীম, সময়কে মূল্য দিতেই হবে। চাকরি বা ব্যবসায় সফল হতে চাইলেও সময়ের মূল্য দেওয়ার বিকল্প নেই। সময়ে পড়া সময়ে পড়া, সময়ের কাজ সময়ে করা ছাত্র ও কর্মজীবনে সফল হওয়ার সবচেয়ে বড় শর্ত। আজ পৃথিবীতে যত সফল মানুষ জন্মেছে তারা সবাই সময়ের মূল্য দেওয়ার ব্যাপারে অন্যদের চেয়ে এগিয়েছিলেন। কোন কাজটি কোন সময় করবেন তা তারা আগে থেকে ঠিক করে রাখেন এবং সময় মতোই কাজ করেন, যার ফলে তারা সহজে জীবন সফলতা লাভ করতে পারে। আর যারা হেলায় খেলায় সময় অতিবাহিত করে তাদের জীবনে দুঃখ অপেক্ষা করে, তাদের জীবনে নেমে আসে অন্ধকার। চলো সময়ের গুরুত্বের ব্যাপারে মনীষীরা যেসব মূল্যবান নসিহত করেছেন সেদিকে একটু নজর দিই। বিশ্ববিখ্যাত ব্যক্তিদের দিকে তাকালে দেখা যায় তারা কেউই সময়ের মূল্য সম্পর্কে উদাসীন ছিলেন না। তাদের জীবনে প্রতিটি মুহূর্তে ছিল কর্মচঞ্চল ও কর্মবহুল। সময়ের মূল্য সম্পর্কে অবগত থাকাই হলো সময়ানুবর্তিতা। তাই প্রত্যেকের উচিত সময়ানুবর্তিতা মেনে জীবন পরিচালনা করা। এদিকে বিদায় হজের ভাষণে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে মানুষ, প্রত্যেককেই শেষ বিচারের দিনে সকল কাজের হিসাব দিতে হবে, অতএব সাবধান হও। অর্থাৎ মানুষ কিভাবে তাদের জীবন পরিচালনা করছে তার হিসাব দিতে হবে। অপরদিকে পবিত্র বাইবেলে বলা হয়েছে যে আর একটু ঘুম, আর একটু তন্দ্রা বিছায়, আর একটু গড়াগড়ি, এসব কিছু দরিদ্র ও অভাব দস্যুর মতো অন্তরে তোমার হানা দেবে। ভগবত গীতায় বলা হয়েছে মানুষের অধিকার শুধু কর্মে, ফলে তার অধিকার নেই কাজ করো, নিজেকে কর্মফলে ধারক মনে করো না, আবার নিজেকে নিষ্ক্রিয় হতে দিও না। তিরমিজি শরীফে বলা হয়েছে শেষ বিচারের দিনে মানুষকে পাঁচটি বিষয় হিসাব দিতে হবে। প্রথমত, সময় কিভাবে ব্যয় করেছো। দ্বিতীয়ত, মানসিক ও দৈহিক শক্তি কিভাবে ব্যয় করেছো। তৃতীয়ত, ধন সম্পদ কিভাবে উপার্জন করেছো। চতুর্থত, কোন সম্পদ কোন পথে সম্পদ ব্যয় করেছো। পঞ্চমত, যা সত্য বলে জেনেছো তা কতটুকু অনুসরণ করেছো। পৃথিবীর মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে পাঁচটি অবস্থানে জীবন অতি মূল্যবান মনে করো। বার্ধক্য আসার আগে যৌবনকালকে, রোগে আক্রান্ত হওয়ার পূর্বে সুস্থতাকে, দরিদ্র আসার পূর্বে সচ্ছলতাকে, ব্যস্ততা পূর্বে অবসরকে, মৃত্যু পূর্বে জীবনকে। এ থেকে বোঝা যায় জীবনের সর্বক্ষেত্রেই সময়ের মূল্য দিতে হবে। সময়ের কাজ সময়ে করা বা সময়কে মূল্য দেওয়া নিয়ে পবিত্র কুরআন ও হাদিস শরীফে বিভিন্ন স্থানে সতর্ক করা হয়েছে। পৃথিবীর বিখ্যাত প্রতিষ্ঠিত কালজয়ী মানুষের দিকে তাকালে দেখা যায় তারা কেউই সময় অপচয় করেনি। যুক্তরাষ্ট্রের ১৬তম প্রেসিডেন্ট, যাকে গণতন্ত্রের প্রবক্তা বলা হয়, সেই আব্রাহাম লিঙ্কন থেকে শুরু করে বিশ্ববিখ্যাত সবাই সময়ের ব্যাপারে সচেতন ছিলেন। আমেরিকার অন্যতম প্রেসিডেন্ট বারাক হোসেন ওবামার মাত্র ৪৪ বছর বয়সে যুক্তরাষ্ট্রের ৪৪তম প্রেসিডেন্ট হয়েছিলেন। তিনি মূলত আমেরিকায় এসেছিলেন অভিবাসী হয়ে, যিনি একাধারে অভিবাসী ও নিগ্রোও ছিলেন। আমেরিকানরা যাদেরকে অপছন্দ করতে তাদের সব বৈশিষ্ট্য তার মধ্যে ছিল, কিন্তু ওবামা তার নিরলস পরিশ্রম ও সময়ের সদ্ব্যবহারের মাধ্যমে তার স্বপ্নকে বাস্তবায়ন করেন।